তাহলে একটা কোষ নষ্ট করার জন্য সর্বপ্রথম খাবার খেতে হবে নষ্ট খাবার, তাহলে নষ্টভাবে কোষ তৈরি হবে। তারপরে কেমিক্যাল, তারপরে ওষুধ, এগুলো খাবেন, রাত জাগবেন, টেনশন করবেন, ব্যায়াম করবেন না, নিজের যত্ন করবেন না, 6 বেলা খাবেন, বারবার খাবেন, 3-4 বেলা ওষুধ খাবেন, ইনসুলিন দিবেন, ইঞ্জেকশন দিবেন, হ্যাঁ, এভাবে চলবেন। দেখবেন আস্তে আস্তে ভালো ভালো যে সেলগুলো সব ড্যামেজ হতে হতে চোখের সমস্যা হবে, নার্ভের সমস্যা হবে, লিভারের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে। এবার কি বুঝতে পারতেছেন কিভাবে কি এখন মিলাইতে পারতেছেন? আমরা যে গল্প করতেছি, গল্পের ভিতর শেখার আছে অনেক কিছু, যদি আপনার বিবেক এখানে কাজ করে। এখানে এটা গল্প না, এখানে শেখার আছে, প্রতিটা কথার ভিতরে অনেক কিছু শেখার আছে। অযথা কথা বলার আমাদের সময় নেই, বুঝতে পারছেন? তাহলে এখন আমরা যদি নতুন সেল তৈরি করি, তাহলে সেকে ভালো খাবার দিতে হবে, তার যত্ন নিতে হবে, আলো বাতাস দিতে হবে, ভালো রোদে যেতে হবে, ফ্রেশ অক্সিজেন দিতে হবে, শ্বাসের ব্যায়াম করতে হবে, মানসিক প্রশান্তি দিতে হবে, তাকে বিশ্রাম দিতে হবে, পর্যাপ্ত ঘুমাইতে হবে, বুঝতে পারছেন? আর এক্সারসাইজের মাধ্যমে অক্সিজেন ইউটিলাইজেশন হবে, তো ওই সেলটা ভালো অক্সিজেন পাবে, ভালো খাবার দিয়ে সে সুগঠিত হবে, হ্যাঁ, বিশ্রাম পাবে। এখন বারবার খাইলে বিশ্রাম পাবে কোন সময়? তো আমাকে বিশ্রাম দিতে হবে, ঘুমাইয়া পর্যাপ্ত সময় ঘুমাইতে হবে, আর্লি ঘুমাইতে হবে, ভোরে উঠতে হবে। নষ্ট খাবার মুখে দেওয়া যাবে না, যে নষ্ট খাবে সে সুস্থ থাকতে পারবে না।